এদিকে কয়লা পাচার মামলায় আসানসোল সিবিআই বিশেষ আদালতে আজ চার্জ গঠন হবার প্রক্রিয়া রয়েছে। মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার নাম রয়েছে, পাশাপাশি একাধিক নাম রয়েছে চার্জশিটে। আজ কি কয়লা পাচার মামলায় চার্জ গঠন হবে? আসানসোলের বিশেষ আদালতে সিবিআই আধিকারিকরা তারা যায় এবং কয়লা পাচার মামলায় আজ চার্জ গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে। একাধিক নাম উঠে আসছে এই চার্জশিটে এবং আজ কি কয়লা পাচার মামলায় চার্জ গঠন হবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। আসানসোলে বিশেষ সিবিআই আদালতে সিবিআই যায় মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার নাম রয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, কয়লা পাচার মামলায় আজ চার্জ গঠনের সম্ভাবনা রয়েছে, আর কি কি আপডেট রয়েছে?
একদমই দেখো যে আজকে যে কয়লা পাচার কাণ্ডের যে ইয়ে রয়েছে, চার্জ গঠন বা চার্জ ফ্রেমের দিন ধার্য হয়েছে, সেই মতো কিন্তু যাই কয়লা কাণ্ডে একাধিক যেই এই চার্জশিটে একাধিকের নাম রয়েছে এই চার্জশিটে, এবং একে একে সবাই উপস্থিত হচ্ছে আদালতে, এবং অনুপ মাঝি তিনি লালা সেও উপস্থিত হয়েছে।
হুম
এবং এরপরে যে বিচার প্রক্রিয়া অর্থাৎ মামলার যে শুনানির পর হয়তো জানা যাবে যে আজকে এই মামলার চার্জ ফ্রেম গঠন হয় কিনা।
সৌমিত্র, সিবিআই যে চার্জ গঠন হয়েছে সেখানে একাধিক ব্যক্তির নাম রয়েছে, আর কি কি আর কাদের কাদের নাম রয়েছে কি জানতে পারছো?
একদম দেখো যেটা জানা যাচ্ছে যে এখানে একাধিক ব্যক্তির নাম রয়েছে, প্রায় পঞ্চাশ জনের নাম রয়েছে, এবং এই আজকে যে চার্জ ফ্রেম গঠন রয়েছে আজকে সবাই উপস্থিত থাকছে কিনা সেটাও যেমন দেখার রয়েছে। তবে এই ইতিমধ্যে আদালতে সিবিআই আধিকারিকরা কিন্তু উপস্থিত মানে হয়েছে এবং সিবিআই আধিকারিকরা নথিপত্র নিয়ে এসছেন এবং মামলার বিচার প্রক্রিয়া শুনানি হবে, তা শুনানির পর কি রায়দান হচ্ছে, যে মামলার চার্জ গঠন হচ্ছে কিনা, তারপরে হয়তো আমরা জানতে পারবো।
হুম ধন্যবাদ সৌমিত্র।